কখনো ভেবেছেন একজন ব্যক্তি মৃত্যুর ঠিক আগ মুহূর্তে তার সাথে ঘটে যাওয়া অপরাধ এবং কে তার সাথে অপরাধটি ঘটিয়েছেন, অপরাধীর নাম সম্পর্কে তথ্য দিয়ে যায়, সেক্ষেত্রে বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে তার এই জবানবন্দিটা কতটা আইনের দৃষ্টিতে গ্রহণযোগ্য হবে? আজকে কথা বলবো dying declaration নিয়ে, অর্থাৎ মৃত্যুকালীন জবানবন্দি। বাংলাদেশে প্রযোজ্য Evidence Act অর্থাৎ আমাদের যে সাক্ষ্য আইনটি রয়েছে সেটার সেকশন থার্টি টু সাবসেকশন ওয়ানে dying declaration সম্পর্কে স্পষ্ট করে বলে দিয়েছে যে একজন ব্যক্তি যদি জাস্ট মৃত্যুর ঠিক আগ মুহূর্তে, অর্থাৎ তিনি যখন মারা যাবেন তার আগ মুহূর্তে তার সাথে ঘটে যাওয়া অপরাধ সম্পর্কে এবং অপরাধী সম্পর্কে তিনি যদি তথ্য দিয়ে যান, অর্থাৎ তাকে কিভাবে আঘাত করা হয়েছে, কিভাবে তিনি আজকের এই অবস্থানে এসছেন, অর্থাৎ জাস্ট উনি মৃত্যুর কাছাকাছি চলে এসছেন, এই সম্পর্কিত তথ্যগুলো যখন দিয়ে যাবে এটাই হবে dying declaration. এবং তার এই dying declaration টি আদালতে মামলার বিচারিক প্রক্রিয়ায় অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি এভিডেন্স হিসাবে গ্রহণযোগ্য হবে। এবং এক্ষেত্রে কিছু ক্রাইটেরিয়া আইনে দেয়া হয়েছে, অর্থাৎ কিছু শর্তাবলী দেয়া হয়েছে, কন্ডিশন দেয়া হয়েছে যে এই কন্ডিশনে যদি dying declaration টি রেকর্ড হয় তাহলে সেই শুধুমাত্র এই dying declaration এর উপর ভিত্তি করেই অপরাধীকে সাজা দেয়া যাবে। বাংলাদেশে এই সম্পর্কিত উচ্চ আদালতের একটি গুরুত্বপূর্ণ মামলা রয়েছে, সেটি হচ্ছে নূরজাহান বেগম versus state, forty two D L R A appellate ডিভিশনের একটি জাজমেন্ট। এই মামলাতে এই মামলায় শুধুমাত্র ভিকটিমের অর্থাৎ ভিকটিমের dying declaration এর উপর ভিত্তি করেই কিন্তু অপরাধীকে শাস্তি দেওয়া হয়েছে। তবে dying declaration রেকর্ড করার ক্ষেত্রে কিছু গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, যে বিষয়গুলো আদালত বিবেচনা করে। যে ব্যক্তিটি মৃত্যু শয্যায় রয়েছেন তিনি তার সাথে ঘটে যাওয়া অপরাধ এবং অপরাধীর নাম, তাকে কিভাবে আঘাত করা হয়েছে, কোথায় আঘাত করা হয়েছে, এই বিষয়গুলো তিনি যখন বর্ণনা করবেন তিনি মানসিকভাবে স্টেবল হতে হবে, অর্থাৎ স্থির থাকতে হবে। এখন এটা প্রশ্ন আসতে পারে, একজন ব্যক্তি মৃত্যু শয্যায় তিনি মানসিকভাবে কিভাবে স্থির হবেন? অর্থাৎ তার ব্রেইনটা স্বাভাবিক থাকতে হবে। শারীরিক তার অসংখ্য ইনজুরি তো অবশ্যই আছে, না হলে একজন ব্যক্তি মৃত্যুর কাছাকাছি কেন চলে আসবেন মৃত্যুশয্যায়, কিন্তু তার ব্রেইনটা স্বাভাবিক কাজ করতে হবে, অর্থাৎ তিনি মানসিকভাবে স্বাভাবিক থাকতে হবে। দ্বিতীয় যে বিষয়টা, তার এই dying declaration টা স্বেচ্ছায় হতে হবে, অর্থাৎ কারো প্রেশারে বা কেউ তাকে এটা বলতে বাধ্য করছে বা বারবার তার কাছে জিজ্ঞেস করছে যে কি হচ্ছে কি হচ্ছে, এটা না। এই বিষয়টা, এই dying declaration টা তিনি স্বেচ্ছায় বলবেন। এই বিষয়টা তিনি ওরালিও বলতে পারবেন, মৌখিকভাবে বলতে পারবেন যে কেউ তার কাছ থেকে এটা লিখে নিচ্ছে, কিংবা তিনি যদি লেখার মতো সামর্থ্য ওনার থাকে, শারীরিক সুস্থতা থাকে, তিনি এটা লিখে যেতে পারবেন। তবে এই পুরো প্রক্রিয়াটাই মৃত্যুর জাস্ট আগ মুহূর্তে হতে হবে। এখন যদি বিষয়টা এরকম হয় যে না, ব্যক্তি তার জবানবন্দি দিয়ে গেছেন কিন্তু উনি দেখা যায় যে পনেরো দিন এক মাস পর মারা গেল, তাহলে কিন্তু এটা আসলে ওইভাবে dying declaration হিসাবে ট্রিট হবে না। তবে উনি dying declaration টা দেওয়ার এক থেকে দুই দিনের মধ্যে যদি উনি মারা যায় ওই আঘাতের কারণেই, অপরাধীর আঘাতের কারণেই, তাহলে এটা কমপ্লিটলি dying declaration হিসাবে আদালত গ্রহণ করবে।
তবে এই dying declaration টা আদালতে যখন সাবমিট করা হবে তখন এটা কিন্তু কে শুনেছেন বা যদি লিখে থাকেন তাহলে কে লিখেছেন তাকে কিন্তু আদালতে এসে সাক্ষ্য দিতে হবে। সো এই টোটাল প্রক্রিয়াটাই এভিডেন্স অ্যাক্টের সেকশন থার্টি টু সাবসেকশন ওয়ানে স্পেসিফিকভাবে বলে দেওয়া হয়েছে। সো dying declaration যেই কোনো মামলার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ এভিডেন্স হিসেবে বিচারিক প্রক্রিয়ায় ব্যবহৃত হয়। অন্য আর কোনো সাক্ষী যদি নাও থাকে অপরাধটি প্রমাণ করার জন্য, তাহলে শুধুমাত্র ব্যক্তির এই dying declaration, অর্থাৎ যার সাথে অপরাধটি ঘটেছে, ডিজিজ অর্থাৎ যিনি মৃত্যুবরণ করেছেন বা আরও সহজ ভাষায় বললে ভিকটিম, তার এই dying declaration টার উপর ভিত্তি করেই একজন অপরাধীকে আদালত সাজা দিতে পারবে। ধন্যবাদ সবাইকে।